গেলা মনে রাখুন নিভাইয়া গেলা না। আপনাদের তো জন্য, তাই না? সবাই তো ভাই ভাই, কেন ঝগড়াঝাটি করছি, কেন প্রোগ্রামের সৌন্দর্যটা নষ্ট করছে? সবাই যে যেখানে আছি ওইখান থেকে মজা করি, ঠিক আছে?
চাটগাঁয় আঞ্চলিক গান, চাটগাঁয় গানের অনুরোধ রয়েছে কিন্তু।
তুমি দেখিয়া হো দেখলা না, তুমি শুনিয়া ও শুনলা না, দেখিয়া হো দেখলা না, তুমি শুনিয়া ও শুনলা না, জ্বালায়া পোড়ায়া জ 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 জ্বালাইয়া গেলা মনে আগুনে নিভাইয়া গেলা না, জ্বালাইয়া গেলা মনে আগুনে নিভাইয়া গেলা না।
সম্মানিত সম্মানিত হোসেনপুর উপজেলাবাসী, আমরা কিন্তু আপনাদের মেহমান, প্লিজ প্লিজ আমরা বিনয়ের সাথে অনুরোধ করে বলছি, প্লিজ আমাদেরকে একটু সহযোগিতা করুন, প্লিজ প্লিজ আমাদেরকে একটু সহযোগিতা করুন।
হ্যালো।
এই S I Sattar, S I Sattar, S I Milton, আপনাদের সাথে যে ফোর্স আছে, ফোর্স এবং অফিসার আছে, মঞ্চে আসেন, মঞ্চের উপরে উঠবেন। এসআই মিল্টন এবং এসআই সাত্তার, আপনাদের সাথে যে এসআই সুশান্ত, যে ফোর্স আছে, আমরা আমরা চাচ্ছিলাম একটা সুন্দর, আমাদের মাননীয় এমপি স্যার উপস্থিত আছেন, আমি অফিসার ইনচার্জ বলছি, আমি ওসি বলছি, আপনার মঞ্চে যারা আছে, আমি ভেবেছিলাম যে আপনারা যারা, এটা যেহেতু আপনার এই নেতাকর্মী যারা আছেন ওরা শান্তিপ্রিয়ভাবে অনুষ্ঠানটা করবেন, কিন্তু দেখা যাচ্ছে আইন শৃঙ্খলা বিশৃঙ্খলা ঘটাবেন। আমি এখন আর মঞ্চে কাউকে রাখবো না, আমি মঞ্চে কাউকে রাখবো না, মঞ্চের আশেপাশে যারা আছে সব পরিষ্কার করব। আমি দুই মিনিট টাইম নিব, পরিষ্কার করে তারপরে আবার শুরু করব। আমি বাধ্য হয়েছি আমার পুলিশ এখানে ব্যবহার করতে। আমি চেয়েছিলাম যে আপনারা সুন্দরভাবে শান্তি শৃঙ্খলাভাবে অনুষ্ঠানটা করবেন। আমি এমপি স্যারের অনুমতিক্রমেই আমার ফোর্সার আছেন S I Sushanta, S I Sushanta, S I Milton, আপনারা মঞ্চে আসেন, মঞ্চে আসেন, আমি মঞ্চে আসতেছি, মঞ্চের উপরে উঠতেছি আমি, আপনারা মঞ্চে আসেন।
লাইনার স্ট্যান্ড থেকে নামো।
এই লাইনার স্ট্যান্ড থেকে নামো, এই বাচ্চারা নামো, এই নামো, এই স্ট্যান্ড থেকে নামো।
হ্যালো।
প্লিজ প্লিজ আপনাদেরকে হাত জোর করে বলছি, আমাদেরকে একটু মঞ্চটা খালি করে দিন প্লিজ। আমরা অনেক অনেক গান শোনাবে মেরি, অনেক শিল্পীবৃন্দ রয়েছেন, আমি বিনয়ের সাথে অনুরোধ করে বলবো মঞ্চটা একটু খালি করে দিন প্লিজ। আমরা যদি সবাই নেমে যাই এবং সম্মানিত নেতৃবৃন্দ যারা, আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব নেতৃবৃন্দ সহ আমরা নেমে যাই, মঞ্চটা টোটালি খালি করে দেই, তাহলে আমাদের একটু সহজ হবে প্লিজ। সবাই, আমি বলবো সকল শ্রেণীর নেতৃবৃন্দ একটু নিচে নেমে আমাদেরকে একটু সহযোগিতা করুন প্লিজ। আপনার নিচে নামা মানে কি আমাদেরকে একটু সহযোগিতা করো এটা, প্লিজ আমাদের অনুষ্ঠানটি একটু চালাতে সহযোগিতা করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।